ওই কিয়ামতের কঠিন মুহূর্তে নবী যখন আমার জন্য হাউজে কাউসার নিয়ে দাঁড়াইয়া থাকবে, কোন চেহারা নিয়ে নবীর সামনে দাঁড়াবো?
ওই কিয়ামতের কঠিন মুহূর্তে নবী যখন আমার জন্য হাউজে কাউসার নিয়ে দাঁড়াইয়া থাকবে, কোন চেহারা নিয়ে নবীর সামনে দাঁড়াবো?
না না, আমি তো নবীকে অনুসরণ করি নাই, আমি নবীকে অনুসরণ অনুকরণ করি নাই।
না না, আমি তো নবীকে অনুসরণ করি নাই, আমি নবীকে অনুসরণ অনুকরণ।
আমি আমার লেবাসটা সাজিয়েছি, সেটাও নবীর তরিকায় হয় নাই।
আমি আমার লেবাসটা সাজিয়েছি, সেটাও নবীর তরিকায় হয় নাই।
আমি আমার লাইফ স্টাইলটা সাজিয়েছি, সেটাও নবীর তরিকায় হয় নাই।
আমি আমার লাইফ স্টাইলটা সাজিয়েছি, সেটাও নবীর তরিকায় হয় নাই।
হাউজে কাউসারের পানি নিতে যখন যাব, কোন চেহারা নিয়ে নবীর সামনে দাঁড়াবো?
হাউজে কাউসারের পানি নিতে যখন যাব, কোন চেহারা নিয়ে নবীর সামনে দাঁড়াবো?
এজন্য যুবক ভাই, এখনো সময় আছে, নিজের মনটারে বুঝাও।
এজন্য যুবক ভাই, এখনো সময় আছে, নিজের মনটারে।
নবী আমার
নবী আমার
যতদিন দুনিয়াতে ছিলেন উম্মতের জন্য কান্না করেছেন, শুধু কান্না করেছেন।
যতদিন দুনিয়াতে ছিলেন উম্মতের জন্য কান্না করেছেন, শুধু কান্না করেছেন।
নবী যেদিন দুনিয়া থেকে বিদায় হয়ে যাবেন, এমন সময় আজরাইল আলাইহিস সালাম এসে ঘরের বাইরে অপেক্ষা করছেন।
নবী যেদিন দুনিয়া থেকে বিদায় হয়ে যাবেন, এমন সময় আজরাইল আলাইহিস সালাম এসে ঘরের বাইরে অপেক্ষা করছেন।
হযরতে জিব্রাইল এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ঘরের বাহিরে আজরাইল ভিতরে ঢোকার অনুমতি চায়।
হযরত জিবরাইল এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ। ঘরের বাহিরে আজরাইল ভিতরে ঢোকার অনুমতি চায়।
আল্লাহর নবী বললেন, অনুমতি দেয়া হলো, ভিতরে আসতে বলো।
আল্লাহর নবী বললেন, অনুমতি দেয়া হলো, ভিতরে আসতে বলো।
হযরতে আজরাইল ভিতরে এসে সালাম দিলেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আপনি পৃথিবীর সর্বপ্রথম মানুষ যার ঘরে আমি সালাম দিয়ে অনুমতি নিয়ে ঢুকলাম।
হযরত আজরাইল ভিতরে এসে সালাম দিলেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আপনি পৃথিবীর সর্বপ্রথম মানুষ যার ঘরে আমি সালাম দিয়ে অনুমতি নিয়ে ঢুকলাম।
আর আমার আল্লাহ বলেছেন, আপনি যদি যেতে চান তাহলে আপনাকে আমি নিয়ে যাব, আর আপনি যদি যেতে না চান আপনাকে আমি নিয়ে যাব না।
আর আমার আল্লাহ বলেছেন, আপনি যদি যেতে চান তাহলে আপনাকে আমি নিয়ে যাব, আর আপনি যদি যেতে না চান আপনাকে আমি নিয়ে যাব না।
আল্লাহর নবী দুই চোখ দিয়ে পানি ছেড়ে দিয়ে জিব্রাইল আলাইহিস সালামের দিকে তাকাইছে, তাকাইয়া ডাক দিছে, রে জিব্রাইল, আমি আমার উম্মতদেরকে রেখে যেতে চাই না।
আল্লাহর নবী দুই চোখ দিয়ে পানি ছেড়ে দিয়ে জিবরাইল আলাইহিস সালামের দিকে তাকাইছে, তাকাইয়া ডাক দিছে, রে জিবরাইল, আমি আমার উম্মতদেরকে রেখে যেতে চাই না, আমি না জানি চলে যাওয়ার পর আল্লাহ আবার আমার উম্মতের উপরে কোনো গজব দেয়, আমার উম্মতকে না জানি ধ্বংস করে দেয়।
আমি না জানি চলে যাওয়ার পর আল্লাহ আবার আমার উম্মতের উপরে কোনো গজব দেয়, আমার উম্মতকে না জানি ধ্বংস করে দেয়। রে জিব্রাইল, ও জিব্রাইল, যাও যাও আমার আল্লাহর কাছে শুনে আসো, আমি যখন থাকবো না তখন আমার আল্লাহ আমার উম্মতের সাথে কেমন আচরণ করবে।
রে জিবরাইল, ও জিবরাইল, যাও যাও আমার আল্লাহর কাছে শুনে আসো, আমি যখন থাকবো না তখন আমার আল্লাহ আমার উম্মতের সাথে কেমন আচরণ করবে।
জিব্রাইল আলাইহিস সালাম আল্লাহর কাছে চলে গিয়ে বললেন, ও আল্লাহ, আপনার হাবিব জানতে চেয়েছেন তিনি যখন দুনিয়ায় থাকবেন না আপনি তার উম্মতের সাথে কেমন ব্যবহার করবেন।
জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর কাছে চলে গিয়ে বললেন, ও আল্লাহ, আপনার হাবিব জানতে চেয়েছেন তিনি যখন দুনিয়ায় থাকবেন না আপনি তার উম্মতের সাথে কেমন ব্যবহার করবেন?
আল্লাহ বলেন, ও জিব্রাইল যাও,
আল্লাহ বলেন, ও জিবরাইল,
আমার হাবিবকে জানাইয়া দাও, তিনি যখন দুনিয়ায় থাকবেন না তারপরও আমি তার উম্মতকে ধ্বংস করব না।
আমার হাবিবকে জানাইয়া দাও, তিনি যখন দুনিয়ায় থাকবেন না, তারপরও আমি তার উম্মতকে ধ্বংস করব না।
আজকে সারা দুনিয়ায় এত গোনা, এত গোনা, এত জুলুম, এত অত্যাচার, তারপরও আল্লাহর পক্ষ থেকে সরাসরি কোনো গজব আসে না।
আজকে সারা দুনিয়ায় এত গুনাহ, এত গুনাহ, এত জুলুম, এত অত্যাচার, তারপর আল্লাহর পক্ষ থেকে সরাসরি কোনো গজব আসে না।
কারণ কি?
কারণ ওই যে মৃত্যুর আগে রাহমাতাল লিল আলামিন দোয়া করেছিলেন,
ওই যে মৃত্যুর আগে রাহমাতাল লিল আলামিন দোয়া করেছিলেন, আল্লাহ আমি যখন থাকবো না আমার উম্মতের কি হবে?
আমি যখন থাকবো না আমার উম্মতের কি হবে?
আমার আল্লাহ কথা দিয়েছিলেন কিছুই হবে না, আমি গজব দিব না।
আমার আল্লাহ কথা দিয়েছিলেন, কিছুই হবে না, আমি গজব দিব না।
রাহমাতাল লিল আলামিনের দোয়ার কারণে আজকে আমরা এত গুনাহ করার পরও, এত পাপ করার পরও দুনিয়ায় বুক ফুলিয়ে চলতে পারি।
রাহমাতাল লিল আলামিনের দোয়ার কারণে আজকে আমরা এত গুনাহ করার পরও, এত পাপ করার ফুলিয়ে চলতে পারি।
এই জন্য রে যুবক, নবীকে চেনো, কেমন নবীর উম্মত।
এজন্য রে যুবক, নবীকে চেনো, কেমন নবীর উম্মত।
নবীর উম্মত দাবি করি, নবী সম্পর্কে কিছুই জানি না।
নবীর উম্মত দাবি করি, নবী সম্পর্কে কিছুই জানি না।
পৃথিবীতে যতগুলো নবী এসেছেন সব নবী এই নবীর উম্মত হওয়ার জন্য প্রার্থনা করেছিলেন।
পৃথিবীতে যতগুলো নবী এসেছেন সব নবী এই নবীর উম্মত হওয়ার জন্য প্রার্থনা করেছিলেন।
কেমন নবীর উম্মত হতে পেরেছি?
কেমন নবীর উম্মত হতে পেরেছি?
যেই নবীকে আল্লাহ সালাম দেয়, যেই নবীর জন্য পৃথিবী বানানো হয়েছিল, যেই নবীর ওসিলায় দোয়া করে করে আদম হাওয়া ক্ষমা পেল, সেই নবীর উম্মত হওয়ার পরও আমরা চিনলাম না।
এই নবীকে আল্লাহ সালাম দেয়, যেই নবীর জন্য পৃথিবী বানানো হয়েছিল, যেই নবীর ওসিলায় দোয়া করে করে আদম হাওয়া ক্ষমা পেল, সেই নবীর উম্মত হওয়ার পরও আমরা চিনলাম না।
নবীজি দুনিয়া থেকে চলে যাওয়ার আগে জিব্রাইল এসে বললেন, ও নবী, আপনি নিশ্চিন্তে থাকুন, আল্লাহ বলেছেন আপনার উম্মতকে ধ্বংস করবেন না, আপনি দ্রুত আমার সাথে চলেন।
নবীজি দুনিয়া থেকে চলে যাওয়ার আগে জিব্রাইল এসে বললেন, ও নবী, আপনি নিশ্চিন্তে থাকুন, আল্লাহ বলেছেন আপনার উম্মতকে ধ্বংস করবেন না, আপনি দ্রুত আমার সাথে চলেন।
আল্লাহ বলেছেন আপনার উম্মতকে ধ্বংস করবেন না, আপনি নিশ্চিন্তে আসতে পারেন।
আল্লাহ বলেছেন আপনার উম্মতকে ধ্বংস করবেন না, আপনি নিশ্চিন্তে আসতে পারেন।
ওরে নবীর উম্মতের দল,
ওরে নবীর উম্মতের দল,
যেই নবী সারা জীবন উম্মতের জন্য কান্না করলেন, কিয়ামতের ময়দানে উম্মতকে ভুলবেন না।
যেই নবী সারা জীবন উম্মতের জন্য কান্না করলেন, কিয়ামতের ময়দানে উম্মতকে ভুলবেন না।
কিয়ামতের ময়দান এত কঠিন, আল্লাহ কোরআনুল কারিমে জানাইয়া দিলেন, ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি।
কিয়ামতের ময়দান এত কঠিন, আল্লাহ কোরআনুল কারিমে জানাইয়া দিলেন, ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি।
সন্তান মাকে পরিচয় দিবে না, মা সন্তানকে পরিচয় দিবে না, বাবা সন্তানকে পরিচয় দিবে না রে মুমিন।
সন্তান মাকে পরিচয় দিবে না, মা সন্তানকে পরিচয় দিবে না, বাবা সন্তানকে পরিচয় দিবে না রে মুমিন।
ওই কিয়ামতের ময়দানে মা দৌড় দিয়ে যাবে সন্তানের কাছে, গিয়ে বলবে, ও সন্তান, আমি তোমার সেই মা, তুমি অসুস্থ হয়ে গেলে সারা রাত আমি ঘুমাই নাই, আমি আল্লাহর কাছে আসল বিষয়ে তোমার সুস্থতা ভিক্ষা চাইছি রে সন্তান, তোমার পড়ালেখা করার জন্য আমি কত কষ্ট করে করে টাকা জমাইছি, নিজে একটা ভালো শাড়ি পরি নাই,
ওই কিয়ামতের ময়দানে মা দৌড় দিয়ে যাবে সন্তানের কাছে, গিয়ে বলবে, ও সন্তান, আমি তোমার সেই মা, তুমি অসুস্থ হয়ে গেলে সারা রাত আমি ঘুমাই নাই, আমি আল্লাহর কাছে তোমার সুস্থতা ভিক্ষা চাইছি রে। তোমার পড়ালেখা করার জন্য আমি কত কষ্ট করে করে টাকা জমাইছি, নিজে একটা ভালো শাড়ি পরি
নিজে একটা সুন্দর খাবার খাই নাই, নিজে মজাদার খাবার না খেয়ে খেয়ে তোমার জন্য টাকা জমিয়ে রেখেছি।
নিজে একটা সুন্দর খাবার খাই নাই, নিজে মজাদার খাবার না খেয়ে খেয়ে তোমার টাকা জমিয়ে রেখে আজকে তোমার ওই মা
আজকে তোমার ওই মা বড় অসহায়, একটা নেকি দাও।
বড় অসহায়, একটা নেকি দাও।
আল্লাহ তাআলা বলেন, ওয়া উম্মিহি ওয়া আবি, সেদিন মা বাবা পরিচয় দিবে না, সন্তান বলবে না না, আমি আপনাকে চিনি না, কে আপনি, আপনি আমার মা না।
আল্লাহ তাআলা বলেন, ওয়া উম্মিহি ওয়া আবি, সেদিন মা বাবা পরিচয় দিবে না, সন্তান বলবে না না, আমি আপনাকে চিনি না, কে আপনি, আপনি আমার মা না।
বাবা এসে বলবে, ও সন্তান, আমি তোমার সেই বাবা, তোমার পরীক্ষার ফি জমা দেওয়ার জন্য আমি বৃষ্টিতে ভিজে ভিজে রোদ্রে পুড়ে পুড়ে কত কষ্ট সহ্য করে মানুষের জমিতে কামলা দিয়েছি, ঠিক মতো তিন বেলা খাবার খাই নাই, সারাদিন পরিশ্রম করার পরে বাজারে গিয়েছি, সুন্দর খাবার দেখে খেতে মন চেয়েছে, পকেটে হাত দিয়ে দেখি আমি খেলে তোমার পরীক্ষার ফি জমা দেয়া হবে না, এই জন্য আমি বাবা খাই নাই, তোমার জন্য জমা করে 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 তোমার পিছনে ব্যয় করেছি।
বাবা এসে বলবে, ও সন্তান, আমি তোমার সেই বাবা, তোমার পরীক্ষার ফি জমা দেওয়ার জন্য আমি বৃষ্টিতে ভিজে ভিজে রোদ্রে পুড়ে পুড়ে কত কষ্ট সহ্য করে মানুষের জমিতে কামলা দিয়েছি, ঠিক মতো তিন বেলা খাবার খাই নাই, সারাদিন পরিশ্রম করার পরে বাজারে গিয়েছি, সুন্দর খাবার দেখে খেতে মন চেয়েছে, পকেটে হাত দিয়ে দেখি আমি খেলে তোমার পরীক্ষার ফি জমা দেয়া হবে না, এই জন্য আমি বাবা খাই নাই, তোমার জন্য জমা করে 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 তোমার পিছনে ব্যয় করেছি, তুমি অসুস্থ হয়ে গেলে আমি বৃদ্ধ মানুষ, হাঁটতে পারি না, লাঠির উপরে ভর করে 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 আমি ডাক্তারের বাড়িতে দৌড়িয়েছি রে সন্তান।
তুমি অসুস্থ হয়ে গেলে, আমি বৃদ্ধ মানুষ, হাঁটতে পারি না, লাঠির উপরে ভর করে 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 আমি ডাক্তারের বাড়িতে দৌড়িয়েছি রে সন্তান। আজকে তাকাইয়া দেখো তোমার বাবা জাহান্নামের আসামি, একটা নেকি দাও।
আজকে তাকাইয়া দেখো তোমার বাবা জাহান্নামের আসামি, একটা নেকি দাও।
সন্তান বলবে না না, আমি আপনাকে চিনি না, কে আপনি, আপনি আমার বাবা না, আর আমি আপনার সন্তান না।
সন্তান বলবে না না, আমি আপনাকে চিনি না, কে আপনি, আপনি আমার বাবা না, আর আমি আপনার সন্তান না।
কিয়ামতের এই কঠিন মুহূর্তে নবীরা পর্যন্ত বলবে নাফসি নাফসি, আল্লাহ আমাকে বাঁচান, আল্লাহ আমাকে বাঁচান।
কিয়ামতের এই কঠিন মুহূর্তে নবীরা পর্যন্ত বলবে, নাফসি নাফসি, আল্লাহ আমাকে বাঁচান, আল্লাহ আমাকে বাঁচান।
ইব্রাহিম খলিলুল্লাহ বলবে, আল্লাহ আমি আমার বাবা আজরের জন্য পানা চাই না, আপনি আমাকে বাঁচান।
ইব্রাহিম খলিলুল্লাহ বলবে, আল্লাহ আমি আমার বাবা আজরের জন্য পানা চাই না, আপনি আমাকে বাঁচান।
মুসা কালিমুল্লাহ বলবে, নাফসি, আল্লাহ আমাকে বাঁচান।
মুসা কালিমুল্লাহ বলবে, নাফসি, আল্লাহ আমাকে বাঁচান।
ঈসা আলাইহিস সালাম বলবে, আমি আমার মা মরিয়মের জন্য পানা চাই না, আপনি আমাকে বাঁচান।
ঈসা আলাইহিস সালাম বলবে, আমি আমার মা মরিয়মের জন্য পানা চাই না, আপনি আমাকে বাঁচান।
এমন সময় হাসরের ময়দানের এক কোণ থেকে একটা আওয়াজ ভেসে আসবে, রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি, আল্লাহ আমার উম্মতকে বাঁচান, ও আল্লাহ আমার উম্মতকে বাঁচান।
এমন সময় হাসরের ময়দানের এক কোণ থেকে একটা আওয়াজ ভেসে আসবে, রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি, আল্লাহ আমার উম্মতকে বাঁচান, আল্লাহ আমার উম্মতকে বাঁচান।
পুরো হাসরের ময়দানের মানুষগুলো পাগলের মতো ছুটতে থাকবে, কোত্থেকে আসলো এমন আওয়াজ?
পুরো হাসরের ময়দানের মানুষগুলো পাগলের মতো ছুটতে থাকবে, কোত্থেকে আসলো এমন
এই হাসরের ময়দানে যখন সবাই নিজেকে নিয়ে ব্যস্ত, তখন উম্মতের জন্য কে আওয়াজ দিল?
এই হাসরের ময়দানে যখন সবাই নিজেকে নিয়ে ব্যস্ত, তখন উম্মতের জন্য কে আওয়াজ দিল?
সবাই খুঁজতে থাকবে, ওই আওয়াজের দিকে দৌড়াতে থাকবে।
সবাই খুঁজতে থাকবে, ওই আওয়াজের দিকে দৌড়াতে থাকবে, দৌড়াতে দৌড়াতে গিয়ে দেখবে আপনার আমার রাহমাতাল লিল আলামিন।
দৌড়াতে দৌড়াতে গিয়ে দেখবে আপনার আমার রাহমাতাল লিল আলামিন আল্লাহর কাছে সেজদায় পড়ে ডাক দেয়, রে মালিক, আজকের এই দিনে যদি আমার একটা উম্মত জাহান্নামে যায়, আমি নবী জান্নাতে যাব না।
আল্লাহর কাছে সেজদায় পড়ে ডাক দেয়, রে মালিক, আজকের এই দিনে যদি আমার একটা উম্মত জাহান্নামে যায়, আমি নবী জান্নাতে যাব না।
সেজদায় পড়ে ডাক দিয়ে বলবে, রে আল্লাহ, আমার উম্মতকে বাঁচান, আমার উম্মতকে বাঁচান।
সেজদায় পড়ে ডাক দিয়ে আমার উম্মতকে বাঁচান, আমার উম্মতকে বাঁচান।
আমার আল্লাহ বলবে, ও নবী, আপনার চোখের পানি ফেলবেন না, আপনার চোখের পানি আমি আল্লাহ সহ্য করতে পারি না।
আমার আল্লাহ বলবে, ও নবী, আপনার চোখের পানি ফেলবেন না, আপনার চোখের পানি আমি আল্লাহ সহ্য করতে পারি না।
আপনি দুনিয়ায় অনেক কষ্ট সহ্য করেছেন, ইসলামের জন্য নিজের জন্মভূমি ত্যাগ করেছেন, ইসলামের জন্য আপনি পাথরের আঘাত সহ্য করেছেন, তারপরও আপনি তাদের জন্য বদদোয়া করেন নাই।
আপনি দুনিয়ায় অনেক কষ্ট সহ্য করেছেন, ইসলামের জন্য নিজের জন্মভূমি ত্যাগ করেছেন, ইসলামের জন্য আপনি পাথরের আঘাত সহ্য করেছেন, তারপর আপনি তাদের জন্য বদদোয়া করেন নাই।
ওগো নবী, আপনি তাদের কত কষ্ট সহ্য করার পরও আমি আল্লাহ সহ্য করেছি, কিন্তু আজকে আপনার চোখের পানি সহ্য করা হবে না।
ওগো নবী, আপনি তাদের কত কষ্ট সহ্য করার পরও আমি আল্লাহ সহ্য করেছি, কিন্তু আজকে আপনার চোখের পানি সহ্য করা হবে না।
আপনি যার জন্য সুপারিশ করবেন তাকেই আজকে মাফ করে জান্নাত দেয়া হবে।
আপনি যার জন্য সুপারিশ করবেন তাকেই আজকে মাফ করে জান্নাত দেয়া হবে।
ও নবী, আপনি সুপারিশ করেন।
ও নবী, আপনি সুপারিশ করেন।
ও আল্লাহর বান্দারা, যেদিন মা চিনবে না, বাবা চিনবে না, সন্তান পরিচয় দিবে না, সেদিন আপনার আমার নবী আপনাকে আমাকে ভুলবে না, বরং তালাশ করে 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 জাহান্নামের কিনারা থেকে নিয়ে আসবে যেই নবী, সেই নবীকে চিনলাম না, সেই নবীর আদর্শ জীবনে বাস্তবায়ন করতে পারলাম না, সারা জীবনে নবীর একটা জীবনী পড়লাম না।
ও আল্লাহর বান্দারা, যেদিন মা চিনবে না, বাবা চিনবে না, সন্তান পরিচয় দিবে না, সেদিন আপনার আমার নবী আপনাকে আমাকে ভুলবে না, বরং তালাশ করে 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 জাহান্নামের কিনারা থেকে নিয়ে আসবে যেই নবী, সেই নবীকে চিনলাম না, সেই নবীর আদর্শ জীবনে বাস্তবায়ন করতে পারলাম না, সারা জীবনে নবীর একটা জীবনই পড়লাম না।
আমার মতো আমাদের মতো কপাল পোড়া উম্মত আর হতে পারে না।
আমার মতো আমাদের মতো কপাল পোড়া উম্মত আর হতে পারে না।
এই জন্য রে যুবক ভাই, নবীর আদর্শ নিজের জীবনে বাস্তবায়ন করো, জীবনটা বড় দামি হয়ে যাবে।
এই জন্য রে যুবক ভাই, নবীর আদর্শ নিজের জীবনে বাস্তবায়ন করো, জীবনটা বড় দামি হয়ে যাবে।
নবীর আদর্শ জীবনে বাস্তবায়ন করো, এহকাল পরকালেও তুমি দামি হয়ে যাবা।
নবীর আদর্শ জীবনে বাস্তবায়ন করো, এহকাল পরকালেও তুমি দামি হয়ে যাবা।
কারণ আল্লাহ বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম।
কারণ আল্লাহ বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম।
আল্লাহ তাআলা বললেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, ও নবী আপনি বলে দেন যারা আমি আল্লাহর মোহাব্বত পেতে চায়, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, তারা যেন আপনি নবীকে অনুসরণ করে অনুকরণ করে।
আল্লাহ তাআলা বললেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, ও নবী আপনি বলে দেন যারা আমি আল্লাহর মুহাব্বত পেতে চায়, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, তারা যেন আপনি নবীকে অনুসরণ করে অনুকরণ করে।
যদি তারা আপনি নবীকে অনুসরণ করে অনুকরণ করে, তাহলে আমি আল্লাহ ওয়াগফির লাকুম যুনুবাকুম, আমি আল্লাহ তাদের জীবনের তামাম গুনাহগুলো মাফ করে দিব।
যদি তারা আপনি নবীকে অনুসরণ করে অনুকরণ করে, তাহলে আমি আল্লাহ ওয়াগফির লাকুম যুনুবাকুম, আমি আল্লাহ তাদের জীবনের তামাম গুনাহগুলো মাফ করে দিব।
ওয়াল্লাহু গফুরুর
ওয়াল্লাহু গফুরুর রহিম।
রহিম। কারণ আমি আল্লাহ ক্ষমাশীল, আমি আল্লাহ ক্ষমা করে দিব।
কারণ আমি আল্লাহ ক্ষমাশীল, আমি আল্লাহ ক্ষমা করে দিব।
তাহলে আল্লাহর ভালোবাসা পেতে চাইলে নবীকে ভালোবাসতে হবে, নবীর ইত্তেবা অনুসরণ করতে হবে, নবীর সুন্নত অনুযায়ী জীবন চালানো লাগবে।
তাহলে আল্লাহর ভালোবাসা পেতে চাইলে নবীকে ভালোবাসতে হবে, নবীর ইত্তেবা অনুসরণ করতে হবে, নবীর সুন্নত অনুযায়ী জীবন চালানো লাগবে।
যদি আমরা নবীর সুন্নত অনুযায়ী জীবন চালাতে না পারি, ওই কিয়ামতের কঠিন মুহূর্তে নবী যখন আমার জন্য হাউজে কাউসার নিয়ে দাঁড়াইয়া থাকবে, কোন চেহারা নিয়ে নবীর সামনে দাঁড়াবো, কি বলবো?
অনুযায়ী জীবন চালাতে না পারি, ওই কিয়ামতের কঠিন মুহূর্তে নবী যখন আমার জন্য হাউজে কাউসার নিয়ে দাঁড়াইয়া থাকবে, কোন চেহারা নিয়ে নবীর সামনে দাঁড়াবো, কি বলবো?
ওগো নবী, আমি আপনাকে অনুসরণ করেছিলাম।
ওগো নবী, আমি আপনাকে অনুসরণ করেছিলাম।
না না, আমি তো নবীকে অনুসরণ করি নাই, আমি নবীকে অনুসরণ অনুকরণ করি নাই।
না না, আমি তো নবীকে অনুসরণ করি নাই, আমি নবীকে অনুসরণ অনুকরণ করি নাই।
আমি আমার মাথার চুল কেটেছি নেইমার মেসি সহ খ্রিস্টান ইহুদিদের মতো করে, আল্লাহর দুশমনদের মতো করে আমি আমার লেবাসটা সাজিয়েছি, সেটাও নবীর তরিকায় হয় নাই।
আমি আমার মাথার চুল কেটেছি নেইমার মেসি সহ খ্রিস্টান ইহুদিদের মতো করে, আল্লাহর দুশমনদের মতো করে আমি আমার লেবাসটা সাজিয়েছি, সেটাও নবীর তরিকায় হয় নাই।
আমি আমার লাইফ স্টাইলটা সাজিয়েছি, সেটাও নবীর তরিকায় হয় নাই।
আমি আমার লাইফ স্টাইলটা সাজিয়েছি, সেটাও নবীর তরিকায় হয় নাই।
হাউজে কাউসারের পানি নিতে যখন যাব, কোন চেহারা নিয়ে নবীর সামনে দাঁড়াবো?
হাউজে কাউসারের পানি নিতে যখন যাব, কোন চেহারা নিয়ে নবীর সামনে দাঁড়াবো?
এজন্য যুবক ভাই, এখনো সময় আছে, নিজের মনটারে বুঝাও আর বলো রে মন, এখানে আল্লাহ অল্প দিনের জন্য পাঠাইছেন, চিরদিন থাকার জন্য না।
এই জন্য যুবক ভাই, এখনো সময় আছে, নিজের মনটারে বুঝাও আর বলো রে মন, এখানে আল্লাহ অল্প দিনের জন্য পাঠাইছেন, চিরদিন থাকার জন্য না।
যদি আল্লাহর আদেশগুলো নবীর তরিকা অনুযায়ী মেনে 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 চলা যায়, তাহলে এহকালেও শান্তি, পরকালেও মুক্তি।
যদি আল্লাহর আদেশগুলো নবীর তরিকা অনুযায়ী মেনে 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 চলা যায়, তাহলে ইহকালেও শান্তি, পরকালেও মুক্তি।